এদিকে পুলিশ এনসিপির মধ্যে ভয়ানক সংঘর্ষ, মুহূর্তেই রণক্ষেত্রে রূপ নিল কক্সবাজার। থানা ভেঙে পাঁচজন আসামিকে ছিনিয়ে নিল এনসিপি নেতাকর্মীরা। ভয়ানক উত্তেজনা বিরাজ করছে সেখানে, সতর্ক অবস্থানে পুলিশ এবং সেনাবাহিনী। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, কক্সবাজারে এনসিপি নেতাকর্মী এবং পুলিশের মধ্যে ভয়ানক উত্তেজনা। এনসিপি নেতা পাঁচজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করলে এনসিপি নেতারা থানা ভেঙে সেই পাঁচজন নেতাকে ছাড়িয়ে নিয়ে আসে। রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে কক্সবাজারের উখিয়ায়। দর্শক কি হচ্ছে সেখানে চলুন আমরা বিস্তারিত দেখে আসি যে রীতিমতো যুদ্ধের মতো রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং পুলিশ এনসিপি নেতাকর্মীদের মধ্যে ভয়ানক সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশের থানা ভেঙে আসামি ছিনিয়ে নিয়ে এসেছে। দর্শক একটুখানি কথা নয়, দর্শক কি হচ্ছে চলুন দেখে আসা যাক, আশা করি সঙ্গেই থাকবেন।
দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু হেডলাইন চলে গেছে এবং থানা ভেঙে ফেলছে। থানা গেট ইতিমধ্যে ভেঙে ঢুকার পর কিন্তু পুলিশ বাইরে গেছিল এবং ইতিমধ্যে আবার উত্তেজনা চলছে। দর্শক, মাথায় ইট পাটকেল খেলতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ থানায় ইট পাটকেল খেলতেছে। একদিকে
স্থানীয়রা থানায় প্রবেশ করছেন, যারা
ডক্টর ইউনূস আসতে উপদেষ্টা ততদিন পর্যন্ত এদেরকে আন্দোলনটা বন্ধ করতে বলছে। এরা শর্ত দিয়েছে যে যদি আন্দোলন বন্ধ করতে হয় ওই 2 দিন ওই ক্যাম্পে সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখতে হবে। দেন এরপরে তারা একটা প্রস্তাব রাখছিল যে আমাদেরকে উপদেষ্টা মহোদয়ের সাথে একটু এটা সম্পর্কে তুলে ধরার জন্য ব্যবস্থা করে দিতে হবে। একটু কথাবার্তা চলছে, আবার তার ভিতরে তো আবার ওরা বের হয়ে গেছে। এরকম একটা অলরেডি ওদেরকে ছেড়ে দেওয়ার জন্য একটা স্মারকলিপি হয়ে গেছিল, একটা ইয়া হয়ে গেছিল। এখন এটা শেষ পর্যন্ত অপেক্ষা আছে, ইনশাল্লাহ সবাইকে ছেড়ে দিবে। আর আমি দাবি করবো যে যাদের ইন্ধনে বা যারা খারাপ কাজ এদেরকে হামলা করেছে, এটার সর্বোচ্চ শাস্তি দাবি করছে।
একটু আগে আমরা দেখলাম যে এখানে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এবং দেখতে পেয়েছিলাম যে ইট পাটকেল।
ঘটনা ঘটেছে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
এটা আসলে আমার মনে হয় আমি যাদেরকে সামনে এই যে হাওয়া করতে দেখলাম, পাথর মারতে দেখলাম, তারা কেউ আমি তো দীর্ঘদিন ধরে এদের সাথে জড়িত, এরা আন্দোলন করতেছে ফার্স্ট টাইম থেকে আমি এদের সাথে জড়িত। আমি নেতৃত্ব দেওয়া বা আমি চিনি এরকম কোনো শিক্ষককে দেখি না। আমার মনে হয় এটা তৃতীয় কোনো পক্ষ একটা উত্তেজনা সৃষ্টি করার জন্য এই কাজটা করেছে, বাইরের লোক।
এখন আপনারা এই যে এই ঘটনার পর আপনারা একটু আগে তাদেরকে আশ্বাস দিয়েছেন, কি আশ্বাস দিয়েছেন?
আমরা আশ্বাস দিয়েছি যে এই তাদের যে সহযোদ্ধারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে সম্মানের সহিত তাদেরকে ছেড়ে দেওয়া হবে। দ্বিতীয়ত হচ্ছে এই তাদের গায়ে যারা হাত তুলেছে তাদের সর্বোচ্চ তাদের শাস্তি কনফার্ম হতে, নাহলে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে।
তাদেরকে কি আটক করা হয়েছে?
দর্শক, আমরা শুনছিলেন যে নেতার কথা, অর্থাৎ যারা এখানে সমাধান করার জন্য ভিতরে ঢুকেছেন তার মধ্যে উনি একজন। উনি যেটা বুঝতে চাচ্ছেন এখানে তৃতীয় পক্ষের হামলা চালানো হয়েছে, অর্থাৎ আমরা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না হচ্ছে এবং পরবর্তীতে আপনাদেরকে আমরা একটু জানার চেষ্টা করব। আরেকটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে কক্সবাজারের যে আইএনজিও এবং এনজিও গুলো রয়েছে সেখানে শিক্ষকদের চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিষয়ে সেটিকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন আন্দোলন করা হয়েছিল। পাশাপাশি সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু আজকের সেই কর্মসূচি ছিল, ঠিক একইভাবে সেই কর্মসূচিকে কেন্দ্র করে সকালে পুলিশের লাঠিচার্জের কারণে কিন্তু বেশ কয়েকজন আহত হয়, তাদেরকে উখিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখান থেকে তাদের অবনতি দেখে কিন্তু বেশ কয়েকজনকে আবার কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে, সেরকম আমরা খবর পেয়েছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন এটি কিন্তু থানার দৃশ্য, থানার ভিতরে।
চাকরিচ্যুত চাকরিদের পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের ছত্রভঙ্গের পর আটক করে পুলিশ। প্রতিবাদে উখিয়া থানায় আন্দোলনকারীদের ইট পাটকেল নিক্ষেপ সহ ফের পুলিশের লাঠিচার্জের ঘটনা ঘটেছে। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন মনতোষ বেদজ্ঞ। মনতোষ, উখিয়ার পরিস্থিতি এখন কেমন? যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে?
গালিব, এখন পর্যন্ত আসলে এখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে কিছুটা। আমরা দেখছি যে এখনো আন্দোলনকারীদের অনেকেই উখিয়া থানার সামনে যে মূল ফটকটি রয়েছে, এই মূল ফটকের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন অনেকে, এবং স্থানীয় লোকজনও এখানে অবস্থান নিয়েছেন। এবং বিকেল 3:30টার দিকে আসলে এখানে পুলিশের পক্ষ থেকে ব্যাপক লাঠিচার্জ করা হয়েছে এবং এই সময় আমরা দেখেছি আন্দোলনকারীদের অনেকে কিন্তু এখানে ইট পাটকেলও নিক্ষেপ করেছেন থানার দিকে, এবং এই সময় আসলে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং 5 থেকে 7 মিনিট ধরে আসলে এই সংঘর্ষটি চলে। এবং এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটি এই মুহূর্তে শান্ত রয়েছে বলা যায়। তবে মূল ফটকের সামনে যে সড়কটি রয়েছে, এই সড়ক জুড়েই আসলে আমরা দেখছি যে আন্দোলনরত যেসব শিক্ষক রয়েছেন তারা যেমন উপস্থিত রয়েছেন এখানে, তাদের পাশাপাশি স্থানীয় অনেকে এখানে উপস্থিত রয়েছেন যারা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী। এবং এই মুহূর্তে থানার ভেতরে আসলে দুপুরে একজন এনসিপি নেতার নেতৃত্বে একটি টিম সেখানে থানার ভেতরে গিয়েছে এবং উপজেলা বিএনপির একটি টিমও কিন্তু থানার ভিতরে গিয়েছে এবং তারা এখানে তারা পুলিশ কর্মকর্তাদের সাথে কথা বলছেন। তবে সেখানকার এখন পর্যন্ত কি পরিস্থিতি সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। সকাল থেকে আসলে এখানে থানার বাইরেই মূল ফটকের সামনে আমরা অবস্থান করছি এবং এখানে লোকজনের যে বিচরণ সেটি আমরা দেখছি। এখানে যারা আজকে আন্দোলনে অংশ নিয়েছেন তাদের অনেকের সাথে আমরা কথা বলেছি। তারা যেটি বলছেন যে উখিয়া উপজেলার যে ফলিয়াপাড়া সড়ক রয়েছে, সকাল 7টার দিকে মূলত এই সড়কে তারা কয়েকদিন ধরে যেহেতু আন্দোলনটি করে আসছিলেন, এই আন্দোলনের অংশ হিসেবে আজকে সকাল 7টার দিকে তারা ফলিয়াপাড়ার যে সড়ক, রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশের যে মুখ, মূলত সেই জায়গাটিতে তারা অবস্থান নেন এবং সেখানে এনজিও গুলোর গাড়ি প্রবেশের ক্ষেত্রে তারা বাধা দেন। এবং এই পরিস্থিতিতে এনজিও গুলোর গাড়ি যখন রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করতে পারছিল না, এই খবরটি পেয়ে আসলে পুলিশের একটি টিম সেখানে যায় এবং ব্যাপক লাঠিচার্জ করে যা আন্দোলনরত লোকজনের উপর। এবং এক পর্যায়ে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় সেটির রেশ এখনো কিন্তু রয়ে গিয়েছে। এই লাঠিচার্জে কিন্তু দুই দফা যে লাঠিচার্জ হয়েছে, এই সময়টাতে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে এবং আহতদের মধ্যে দুইজনকে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং কয়েকজন এখানে কক্সবাজারের উখিয়া উপজেলার যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে সেই স্বাস্থ্য কমপ্লেক্সে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। এবং এখানে কম বেশি আসলে যারা আহত রয়েছেন তারা এখানে আশপাশে আসলে অনেকে এখন পর্যন্ত আমরা দেখছি যে অবস্থান নিয়েছেন। তবে এই বিষয়ে আমরা পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা আনুষ্ঠানিকভাবে এখনো কোনো গণমাধ্যম কর্মীর সাথে এখন পর্যন্ত কথা বলেনি, কিন্তু আমরা মুঠোফোনে।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন রীতিমতো কক্সবাজারের উখিয়ায় রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং এনসিপির 5 জন নেতাকে গ্রেপ্তার করার ফলে তারা ক্ষিপ্ত হয়ে গিয়ে রীতিমতো এনসিপি নেতাদের উপর কেন গ্রেপ্তার হয়েছে অনেকেই জানেন না। দর্শক, রীতিমতো পুলিশ আগের রূপে ফিরেছে মনে হয়। তারা এনসিপি নেতাকর্মীদের হয়তোবা সমন্বয়কদের, এনসিপি নেতাকর্মীদের সহ ছাত্রলীগ টেক দিয়ে গ্রেপ্তার করেছে, এটাই হচ্ছে মূল কারণ। দর্শক, পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ আপডেট আসতেছে, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত চাই। আসলে পুলিশ যে এনসিপিকে পিটালো বা এনসিপি নেতাকর্মীরা যে থানা ভেঙে নিয়ে গেল, কেন পুলিশ এনসিপি নেতাকর্মীদের ছাত্রলীগ ট্যাগ দিল, এ বিষয়ে আপনি কিছু লিখে যান। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।